নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI BANGLA, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। পরপর দুবার বালুরঘাট লোকসভা আসন থেকে পদ্ম প্রার্থী রাজ্য bjp র সভাপতি সুকান্ত মজুমদারের জয়ে আজ বুধবার সকাল থেকে উৎসবে মেতে উঠেছেন bjp র কর্মী সমর্থকরা। আরো খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.
কতটা আশাবাদী ছিলেন, কি মনে করছেন?
দেখুন, আমরা পুরোপুরি আশাবাদী। এই বালুরঘাট লোকসভায় সুকান্ত মজুমদার যেভাবে এগিয়ে যাচ্ছে, এই জিত এখানকার নিশ্চিত তিনি জয় ছিনিয়ে আনবেন, এটা মানুষ বুঝে গেছে। এবং সুকান্ত মজুমদার যেভাবে কাজ করেছে এই জেলার জন্য, সেই নিরিখে এবার বালুরঘাটবাসী এবং বালুরঘাট লোকসভার সাধারণ মানুষ সুকান্ত মজুমদারকে ঢেলে ভোট দিয়েছে। এটা সুকান্ত মজুমদার বড় জয় এবং দেশে মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে এবং আমাদের বালুরঘাট লোকসভায় সুকান্ত মজুমদার আবার পুনরায় জিতছে।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.